হাই, প্রথমেই সবাইকে জানাই বাংলা নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, কয়েকদিনের জন্য ভিডিও আপলোড করতে পারিনি জানি। অ্যাকচুয়ালি কয়েকদিনের জন্য কলকাতা গেছিলাম, তো ভিডিও আপলোড করার সুযোগ আর সময় দুটোই বলতে গেলে হয়নি। যাই হোক, এবারে একটা অবিশ্বাস্যকর ঘটনা ঘটেছিল। আমার একটা হাত দেখাতেই মেট্রো থেমে গেছিল। হ্যাঁ, এই পুচকিকে তো তোমরা চেনোই, আগেও ভিডিওতে দেখিয়েছি তোমাদের।
अरे कहना क्या चाहते हो?
অনেকগুলো মলে গেছিলাম, কিন্তু মলগুলো আমাকে দেখেই কেন জানি না দাম বাড়িয়ে দিচ্ছিল।
ये क्या बात करता है यार।
তাই একটাও তো কেনা হয়নি, শুধু ওই ট্রায়াল রুমে ঢুকে বারবার ট্রায়াল করেই ছবি তুলে বেরিয়ে এসেছিলাম। আমাকে সবাই চিনে রেখেছে সিকিউরিটিগুলো, এবার গেলে বোধ হয় তাড়াবে। যাই হোক, আজকে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে এই ভিডিওটা বানাচ্ছি। তো কাল থেকে আবার পুরোনো লাইফস্টাইল, সেই ডিসিপ্লিনে ফিরে আসতে হবে। তো চলো, জিমকে খুব মিস করছিলাম, কাল থেকে যাবো জিমে। চলো আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।